মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে থেকে জুন পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মীন রাশির মানুষরা তাদের মানুষটির সাথে ইদানিং অনুরাগী, আবেগী সম্পৃক্ততা অনুভব করবেন। অর্থাৎ তাদের সাথে আপনি অনুরাগ, আবেগ, কামুকতা এসবের সম্পৃক্ততা অনুভব করবেন। কারণ আপনার মানুষটি আপনার প্রতি হঠাৎ করে প্রচন্ড রকমের আকর্ষণ অনুভব করবে। আপনিও সেটি বুঝতে পারবেন যে সে আপনার প্রতি আকর্ষণ অনুভব করছে। এটি হঠাৎ করেই দেখবেন যে মে থেকে জুনের মধ্যে সৃষ্টি হবে। অলরেডি অনেকের ক্ষেত্রে এটি শুরু হয়ে গেছে, যার ফলশ্রুতিতে আপনি কি চিন্তা করছেন অথবা আপনি কি ভাবছেন বা ভাবতে পারেন এই বিষয়ে তারা কোনো কিছুই ভাবছে না। তারা শুধু আপনার সাথে একত্রে অনেক বেশি বেশি সময় কাটাতে চায়। যদি আপনাদের ভিতরে ঘনিষ্ঠতা থাকে, তারা আপনার সাথে শারীরিক সম্পর্কটা বেশি বেশি ঘটাতে চায়। এ ধরনের একটি বিষয় তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। আপনি কি চিন্তা করবেন বা আপনি কি ভাববেন, আপনি খারাপ ভালো কি ভাবতে পারেন, এটি তারা চিন্তা করছে না। তারা চিন্তা করছে যে তারা আপনাকে আরো বেশি নিজের করে কাছে পেতে চায়, এজন্য তারা আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য যা করণীয় তাই করবে। তবে শেষ পর্যন্ত তারা আপনার সিদ্ধান্তের জন্যই অপেক্ষা করে থাকবে। অর্থাৎ তারা এটা ভাববে না যে আপনি কি ভাবছেন, কিন্তু আপনার সিদ্ধান্তটা কি সেটি কিন্তু তারা তার জন্য কিন্তু অপেক্ষা করবে। তারা আপনাকে জোর করবে, কিন্তু আপনি সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত কিন্তু তারা তা আপনার কর্মে ঘটাবে না। তারা হয়তো আপনাকে বিভিন্নভাবে আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করবে, তারা আপনাকে পাওয়ার চেষ্টা করবে, কিন্তু সিদ্ধান্ত কিন্তু আপনার সিদ্ধান্তের উপরেই তারা নির্ভর করে থাকবে। তাই ইয়েস অথবা নো মীন রাশিদেরকে এখানে বেছে নিতে হবে। আপনি কি সেটাকে গ্রহণ করবেন নাকি আপনি তাদেরকে বর্জন করবেন, এটা আপনার উপরেই এটা নির্ভর করছে। মনে রাখবেন, এখন থেকে যা কিছু হবে তার সবকিছুই আপনার সিদ্ধান্তের উপরে নির্ভর করবে। এজন্য আপনাকে মে মাস থেকে জুন মাসের মধ্যে বড় কোনো সিদ্ধান্ত নিতে হবে, না হলে অনেক কিছুই কিন্তু এখানে আপনার সিদ্ধান্তের উপরে কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ এই সময় মীন রাশিতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আপনি যা চাইবেন তাই এই সময় হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয়গুলোতে। আপনার এই সিদ্ধান্তের জন্য আপনার মানুষটি অথবা মানুষগুলো মানসিক চাপ ভোগ শুরু করবে বা অলরেডি মানসিক চাপে আছে। আপনি তাদেরকে কি গ্রহণ করবেন না বর্জন করবেন, তারা প্রতিনিয়ত আপনাকে অ্যাপ্রোচ করবে, আপনাকে আকৃষ্ট করার জন্য, আপনার মন পাওয়ার জন্য, আপনার সিদ্ধান্ত পাওয়ার জন্য তারা আপনাকে প্রেস করবে বা বিভিন্নভাবে আপনাকে তারা উদ্বুদ্ধ করবে। কিন্তু তারা কিন্তু আপনি তাদেরকে না করে দিতে পারেন, এই বিষয়টিও কিন্তু তাদের মধ্যে এক ধরনের বিচলিত মনোভাব কিন্তু তারা বিচলিত, তাদের মস্তিষ্কের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে তারা বিচলিত হয়ে আছে। পাশাপাশি কিছু সংখ্যক মানুষের এ সময় আপনার কথা অতিরিক্ত চিন্তা করার ফলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। অর্থাৎ কিছু মীন রাশির মানুষরা আছে তারা অতিরিক্ত চিন্তা করবে, যদি আপনি যদি তাদেরকে ডিনাই করেন, আপনি যদি তাদেরকে গ্রহণ না করেন তাহলে কি হবে, এসব বিষয় চিন্তা করে তারা রাতে ঘুমোতে পারবে না। অন্যদিকে আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেও অথবা তাদের থেকে দূরে সরে গেলেও তারা এখনো ভাবছে আপনি তাদের জন্য মনের দরজা খোলা রেখেছেন, এজন্যই আপনি এই সময়ের মধ্যে যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তাই তারা আপনি কি চিন্তা করছেন এবং কোন ধরনের সিদ্ধান্ত নেবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছে। এছাড়াও তারা আপনাকে যেভাবে পেতে চাইছে আপনি কি তাদেরকে ঠিক সেভাবেই চাইছেন কিনা বা তা দিবেন কিনা তাও তারা গভীরভাবে তাদের ভাবনায় অ্যানালাইজ করছে যে তারা তো আপনাকে এভাবে চায় বা বেশি ভাবে চায় বা সমস্তভাবে চায়, কিন্তু আপনি কি তাদেরকে সেটা দিবেন কিনা এই বিষয়টা তারা বিভিন্ন হিসেব নিকাশ কিন্তু এই সময় করছে। যেহেতু মীন রাশিতে ন্যায় প্রতিষ্ঠার একটি এনার্জি কিন্তু এই সময় বৃহস্পতি তৃতীয় করে পরাক্রমের জায়গায় থেকে, যেটাকে করেজ বলে, সেখানে থেকে কিন্তু তৈরি করবে। আর সে বৃহস্পতি কিন্তু শনির দৃষ্টি থেকে বেরিয়ে গেছে, শনি তৃতীয় দৃষ্টি থেকে, আর বৃহস্পতি হচ্ছে মীন রাশির রাশি অধিপতি, যার কারণে ন্যায় প্রতিষ্ঠার একটি এনার্জি কিন্তু এই সময় মীন রাশিতে থাকবে। তাই সঠিক সম্পর্কগুলো টিকে থাকবে মীন রাশিতে। বাকি অশুভ সম্পর্ক, এতদিন যেসব অশুভ সম্পর্ক আপনার জীবনে ছিল তা কিন্তু শেষ হবে। সম্পূর্ণরূপে অশুভ পরকীয় সম্পর্কগুলো শেষ না হলেও হয়তো বা কিছুটা থাকবে, সাময়িকভাবে কিন্তু আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা পরকীয়া করছেন, যারা অশুভ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন বা ফাঁদে পড়ে জড়িয়ে পড়েছেন, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ না হলেও সাময়িকভাবে বেরিয়ে আসতে পারবেন। পরবর্তীতে আপনারা চাইলে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু আপাতত অশুভ সম্পর্ক থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর আপনার মানুষটি যদি পরকীয় সম্পর্কে আপনার সাথে জড়িয়ে থাকে, সে যদি আপনার সাথে পরকীয়া করে থাকে, তার হাজবেন্ড বা ওয়াইফ থাকা সত্ত্বেও বা আপনার হাজবেন্ড বা ওয়াইফ থাকা সত্ত্বেও আপনার সাথে সে নিজে থেকে সম্পর্কে জড়িয়েছিল, সেক্ষেত্রে এই সময়ে আপনাকে খুব একটা জোর করবে না, কারণ পরিস্থিতির কারণে সে আপনাকে জোর করতে পারবে না। তবে তারা আপনার পাশ থেকে চিরতরে বিদায় নিতে চাচ্ছে না, তারা চাচ্ছে যে লম্বা একটা সময় পরে তারা আবার আসবে। অর্থাৎ তারা আপনাকে ডিস্টার্ব করবে না, কিন্তু আপনার পাশে নীরবে থাকতে চায় যে সুযোগ পেলে আবার আসবে ছয় মাস তিন মাস পরে। তারা আপনার অতীতের বিষয়বস্তুগুলোকে দীর্ঘায়িত করতে চায়, যে অতীতে আপনার সাথে তাদের যা হয়েছে সেটা যেন আরো লম্বা ভবিষ্যৎ পর্যন্ত চলে। বিশেষ করে যেসব অতীত থেকে আপনি বেরিয়ে আসতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে এই পরকীয়া বা এ ধরনের অসৎ বিষয়টা, পরকীয়া ছাড়াও অন্য কিছু হতে পারে, নেশা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, অবৈধ কোনো কাজ হতে পারে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে চাচ্ছেন, সেই বিষয়গুলোই তারা আপনার জীবনে বারবার টেনে নিয়ে আসবে যে ঠিক আছে আপাতত তুমি ভালো না লাগলে তুমি একটু আপাতত সম্পর্কটা আমরা একটু স্থগিত রাখি, পরে আবার চিন্তা করবো। তারা চাচ্ছে আপনাকে এটা নিয়ে, মানে তারা আপনার সাথে এই ধরনের বিষয়টি করে যদি এই ধরনের আমি যা বললাম অবৈধ কোনো সম্পর্ক থেকে থাকে, তারা এটা কিন্তু খুব মজা পাচ্ছে এবং তারা এটা একেবারে শেষ করতে দিতে চায় না। যত বেশি আপনি তাদেরকে এই এই সময় সময় দেবেন, কথা বলবেন, সময় দেবেন, তত বেশি তারা আপনাকে অতীতে ফিরিয়ে নিতে চাইবে। আপনি হয়তো তাদের কাছ থেকে বেরিয়ে আসতে চাইবেন, কিন্তু তারা আপনাকে আবার জড়িয়ে ফেলতে চাইবে, কারণ আপনার প্রতি তাদের আকর্ষণটা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। যত বেশি আপনি তাদেরকে সময় দেবেন তত বেশি তারা আপনাকে কিন্তু একবার যেতে ধরবে। যদি আপনার মানুষটি কন্যা, মকর, বৃষ এই তিন রাশি যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা এ ধরনের কাজটি কিন্তু বেশি করবে। অন্য রাশির হলে যে করবে না তা বলছি না, তবে এই ধরনের মকর, কন্যা বা বৃষ রাশির হলে কিন্তু সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। এছাড়া তারা জানে আপনাকে তারা কখনোই সম্পূর্ণরূপে নিজের করে পাবে না, হয়তোবা আপনার সাথে শারীরিক সম্পর্ক, মানসিক সম্পর্ক সবকিছু করবে, কিন্তু ওই যে একেবারে যে সমাজে যেটা স্বীকৃত এরকম কোনো কিছু তারা নিজের করে পাবে না। কিন্তু তারা এই বিষয়টি জানার পরেও আপনাকে ছেড়ে যেতে চাইবে না, তারা ওই মজাটা ঠিকই নিতে চাইবে, নিজের করে কখনোই হবে না বা কখনোই সমাজে এটা স্বীকৃত স্বীকৃতি দিবে না বা কেউ মেনে নেবে না, তারপরেও তারা আপনাকে ছেড়ে যেতে চাইবে না। এটা যে কোনো বিষয় হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তারা ভাবছে অতীতে আপনি যেমন তাদের জন্য আবেগী ছিলেন, বর্তমানেও আপনার মনে তাদের জন্য সেই আবেগটি রয়ে গেছে। এজন্য তারা যখন আপনাকে কাছে পাবে না তখন তারা প্রতিনিয়ত আপনাকে অতীতের সেই ইমোশন দ্বারা কিছু ক্ষেত্রে ব্ল্যাকমেইল করতে পারে, আবার কিছু ক্ষেত্রে ইমোশনাল ব্ল্যাকমেইল করবে, কিছু ক্ষেত্রে আপনাকে আবেগী করে নরম করে তোলার চেষ্টা করবে। কারণ একটা সময় আপনি আপনার চাহিদার জন্যই তাদের কাছে গিয়েছিলেন, কিন্তু বর্তমানে আপনি যখন বুঝতে পারছেন যে এখান থেকে সরে আসা দরকার, তখন তারা কিন্তু আর আপনাকে সরে যেতে দিবে না। তারা চাইছে আপনার কাছে তারা নিজেকে সবার থেকে বেশি যোগ্য প্রমাণ করতে। অর্থাৎ আপনার সাথে যদি লিগেলি কেউ থেকে থাকে, যে লিগেল কেউ আছে, তার থেকে সে বেশি যোগ্য, এমনটি আপনার কাছে সে প্রমাণ করতে চায়। আসলে বিষয়টি হয়তো সমাজে অ্যাকসেপ্টেবল না, কিন্তু সে এরকমটি করতে চাইছে। অর্থাৎ আপনি যেন মনে করেন তারাই বা সেই আপনার জন্য বেটার চয়েস, আপনার জন্য সেই সবচেয়ে উৎকৃষ্ট, এটি আপনাকে সে কোনো না কোনোভাবে আপনাকে আপনার ব্রেনে সে ঢুকিয়ে দিতে চাচ্ছে। তাদের থেকে আর কোনো ভালো ব্যক্তি আপনি পাবেন না, এটিও তারা ছলে বলে কৌশলে বা তারা বিভিন্নভাবে আপনাকে ম্যানিপুলেট করে আপনাকে ওই আপনার ব্রেইনকে কাজে লাগিয়ে এমনটি তারা করতে চাইছে। অন্যদিকে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মানুষটি আপনার বর্তমান জীবনসঙ্গী এবং সন্তানকে নিয়ে বিভিন্নভাবে অ্যানালাইজ করছে। আপনার হয়তো সন্তান আছে, আপনার হাজবেন্ড বা ওয়াইফ আছে, সে আপনার সাথে কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে আছে, সে আপনার হাজবেন্ড বা ওয়াইফ এবং আপনার সন্তানকে নিয়ে বিভিন্নভাবে অ্যানালাইজ করে আপনাকে দুর্বল করার চেষ্টা করবে। তবে সে যে আপনাকে বিয়ে করবে বা আপনাকে ডিভোর্স দেওয়াতে চায় বা বিয়ে করতে চায় এমনটি নয়।
এমন হতে পারে যে আপনার কাছেও সংসার আছে, তার কাছেও সংসার আছে, আপনার কাছেও সন্তান আছে, তার কাছেও সন্তান আছে, সে শুধু আপনার সাথে একটা সম্পর্ক বজায় রাখতে চায়, সেটি শারীরিক মানসিক উভয়ই হতে পারে। তার ভাবনায় আপনার সাথে সম্পর্কটি লম্বা সময়ের জন্য টিকিয়ে রাখার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। সে এখন চাচ্ছে না যে আপনার সাথে সম্পর্ক শেষ হয়ে যাক, সে চায় এটা টিকে থাকুক। আপনি না চাইলেও সে চাচ্ছে। অন্যদিকে যেসব মীন রাশির মানুষরা ইদানিং সম্পর্ক তৈরি করেছেন কারোর সাথে, সেটি আপনার নর্মাল সম্পর্ক হতে পারে, সেটি বিবাহিত সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, আবার পরকীয়া সম্পর্কও হতে পারে। যারা ইদানিং সম্পর্ক তৈরি করেছেন বা তৈরি হয়েছে, তাদের মানুষটি আপাতত আপনাকে যে কোনো উপায়ে আরো কাছে পেতে চাইছে, আরো ঘনিষ্ঠ হতে চাইছে। এই জন্য তারা আপনার সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে ছোটখাটো থেকে শুরু করে বড় ধরনের সমস্ত বিষয় জানতে চায়, তারা খোঁজ খবর নিচ্ছে। যদি আপনার বিজনেস পার্টনার হয়ে থাকে, সে আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কি করেছেন, কতটুকু পড়াশোনা করেছেন, কোথায় ছিলেন, ছোট থেকে বড় পর্যন্ত কি করেছেন, সে তা জানতে চায়। আপনার যদি সেটি প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, সেও একইভাবে জানতে চায়। পরকীয়া যে আপনার সাথে করতে এসেছে বা যার সাথে সম্পর্ক হয়েছে, সেও একইভাবে জানতে চায়। আমি বলতে চাচ্ছি যে আপনার সাথে নতুন সম্পর্ক হওয়া ব্যক্তিটি আপনার সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিষয়ে আপনার আপাদমস্তক সে জানতে চায়। অর্থাৎ আপনার প্রতি তার কৌতূহল এত বেশি যে আপনার জন্ম থেকে এ পর্যন্ত কি কি ঘটেছে, আপনার জীবনে কি কি আপনি ঘটিয়েছেন, কয়টা সম্পর্ক হয়েছে, কত কি আপনি করেছেন, কি কি করেছিলেন, সব সে জানতে চায়। এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এই লোকটি, এটি পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, বা আপনার সমলিঙ্গ হতে পারে, বিপরীত লিঙ্গ হতে পারে। সবাই যে প্রেম ভালোবাসার সম্পর্ক তা বলছি না, এটা আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে বা আপনার প্রতিবেশী হতে পারে। এই লোকটি যদি আপনার অতীতের পরিচিত কোনো ব্যক্তি হয়ে থাকে, যে লম্বা সময় পরে, হ্যাঁ দশ বছর আগে বিশ বছর আগে আপনি চিনতেন বা তার আগে থেকে সম্পর্ক হঠাৎ করে এসেছিল না, আবার নতুন করে আপনার জীবনে এসেছে বা আপনার সাথে সম্পর্ক হয়েছে বা ব্যবসায় জড়িয়েছে বা প্রেমে জড়িয়েছে, যদি এরকমটি হয়ে থাকে তাহলে তার সাথে একটা অপদেব থাকার সম্ভাবনা প্রবল, অর্থাৎ একটা শয়তান থাকার সম্ভাবনা প্রবল। রাহু এ সময় তাকে দিয়ে আপনার জীবনে ক্ষতি সাধন করাতে চাইবে যদি সে পুরনো ব্যক্তি হয়ে থাকে। নতুন ভাবে একেবারে চিনেন না, সেক্ষেত্রে সম্ভাবনা কম, বাট সম্ভাবনা থাকবে। তবে পুরনো ব্যক্তি যদি নতুন ভাবে আসে, তার ভিতরে কিন্তু এক ধরনের অপদেব শয়তান লক্ষ্য করা যাচ্ছে, আপনার ক্ষতি সাধন করতে পারে সে কোনো না কোনো ভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে। কিছু ক্ষেত্রে তারা আপনার সাথে প্রমিস করে তার রক্ষা করবে না। কোনো হয়তো আপনার সাথে বড় ধরনের কোনো ডিল করছে, চুক্তি করছে, কিন্তু চুক্তি তারা রক্ষা করবে না। আবার কিছু ক্ষেত্রে তারা আপনাকে ভালো কিছু দেওয়ার প্রস্তাব দিবে, বা আপনাকে কোনো প্রলোভন দেখাবে, তবে শেষ পর্যন্ত তারা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবে। এমন হতে পারে যে পুরনো কোনো ব্যক্তি আপনার জীবনে ফিরে এসে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে। আপনি হয়তো জানেন যে তার ডিভোর্স হয়ে গেছে বা তার কোনো সংসার নেই, পরে গিয়ে দেখবেন যে তার একটা সংসার আছে, সে আপনাকে মিথ্যা বলতে পারে। এজন্য ভেবে চিনতে এগোবেন, সতর্কতার সহিত এগোবেন। অন্যদিকে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হলে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন হবে, সে আপনাকে ঠকাবে না, তারা আপনাকে যে কোনো ক্ষতি হয়ে যাওয়া পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। যদি আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশি হয়ে থাকে, তারা একেবারে যে আপনাকে সমস্ত বিষয় আপনাকে সাহায্য করবে তা বলছি না, আপনি যে যে বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। কারণ এই মানুষগুলো আপনার জীবনে নতুন পরিচিত হয়ে থাক অথবা পুরনো হয়ে থাক, এই যে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এরা পুরনো মানুষ হয়ে থাক বা নতুন মানুষ হয়ে থাক, আপনি মুখে প্রকাশ করার আগেই তারা এ সময় আপনার সাথে কি হয়েছে, আপনার কি প্রয়োজন তা অটোমেটিকলি বুঝতে পারবে। এক ধরনের গ্রহগত ব্যাপার এখানে দেখা যাচ্ছে যে তারা আপনি না বলতে অনেক কিছু বুঝতে পারবে, আপনি না বলতে অনেক কিছু আপনাকে করে দিবে, তারা আপনাকে সাহায্য করে এ সময় সুখী অনুভব করবে, এজন্যই সাহায্য করবে, একটা সুখ অনুভব করবে, একটা তৃপ্তি অনুভব করবে আপনাকে যদি তারা সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, আপনি যদি তাদের আত্ম অহংকারে আঘাত করেন অথবা তারা যা চাইছে আপনি যদি তার বিরোধিতা করেন, সেক্ষেত্রে তারা যে কোনো সময় আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে যাবে এমনটি ভাবছে। কারণ এই মেষ, সিংহ, ধনুরাশি এদের আত্ম অহংকার অত্যন্ত বেশি। আপনি যদি হঠাৎ করে কিছু বলেন, আবেগী হয়ে কিছু বলেন বা আবেগের বশবর্তী হয়ে তাকে যদি খোঁচা মারা কোনো কথা বলেন, তাহলে কিন্তু সে সঙ্গে সঙ্গে চলে যাবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্নপাথর ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে তার সাথে মিল রেখে আপনারা রত্নপাথর ব্যবহার করবেন। কারণ দেখুন, আপনার যদি জন্ডিস হয়ে থাকে আর আপনি যদি ম্যালেরিয়ার ওষুধ খান, তাহলে জন্ডিস কখনো ভালো হবে না। এই জন্য রত্নপাথর এরকম, আপনার যা প্রয়োজন তা যদি আপনি না নেন, আপনি যদি অন্য কোনো রত্নপাথর ব্যবহার করেন যা আপনার কোনো কাজে আসবে না, আপনাকে কোনো পজিটিভ এনার্জি দেবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো উপকার অনুভব করবেন না। আবার দেখা যায় যে যেসব রত্নপাথর আমাদের জন্য নেগেটিভ এনার্জি বয়ে আনে, সেই রত্নপাথর ব্যবহার করলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আপনি আরো বেশি সমস্যায় পড়ে যাবেন। এছাড়া যারা সম্পর্ক নিয়ে সমস্যায় আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষে এক ধরনের আধ্যাত্মিক ক্ষমতা আছে, যার ফলে আপনারা পারিবারিক সচ্ছলতা আপনাদের ফিরে আসবে এবং সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক জোড়া লাগে, যে কোনো ধরনের সম্পর্ক কিউর করতে কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দেয়। এছাড়া আপনারা শনি সাড়ে সাতির অত্যন্ত যারা কঠোর প্রভাব পাচ্ছেন, কঠোর পরিস্থিতিতে আছেন, তারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চোদ্দমুখী রুদ্রাক্ষের ভিতরে এমন একটি এনার্জি থাকে যা শনি সাড়ে সাতির কঠিন প্রকোপকে একেবারে সহজ করে দেয়।
এভাবেই বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।